বিয়ের দাবিতে পরকীয়া প্রেমিকের বাড়িতে অনশন করছেন দুই সন্তানের বিধবা জননী রহিমা বেগম।
বলে ছেলে উলঙ্গ অবস্থায় পালাইছে।
ভ্রমরের যখন ফুলের মধু খাওয়া শেষ হয়ে যায় তখন আর সেই ভ্রমর ফুলে আর বসে না, তেমনই ঘটেছে এই ঘটনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন কি ঘটনা ঘটেছিল। দীর্ঘ 2-2.5 বছর সম্পর্ক করেছিল, প্রেমের সম্পর্ক করেছিল। কেন তাকে বিয়ে করবে? সে একজন বিধবা নারী ছিল, আর যার সাথে সম্পর্ক তৈরি করেছিল সে একজন বিধবা স্বামী ছিল। হয়তো আপনারা বলতে পারেন বিধবা বা স্বামী হয় কি করে। প্রিয় দর্শক, সেই স্বামীর প্রায় 6 থেকে 7 বছর আগে স্ত্রী মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পরে সে আর বিয়ে করে নাই এবং কোনো মেয়েকে বিয়ে করে নাই, বিয়ে বসেও নাই। প্রিয় দর্শক, কেনই বা সে বিয়ে করবে? সে তো একজন সঙ্গিনী পেয়েছিল, আর সেই সঙ্গিনী হয়তো জানতো সে আমার স্বামী হবে, সে আমাকে বিবাহ করবে। প্রিয় দর্শক, একজন বিধবা মহিলা, তার যখন স্বামী মারা যায় 2 বছর পরে সে বেকার হয়ে থাকে। সে হয়তো ভাবছিল যেহেতু তার বউ নাই, সে আমাকে বিবাহ করবে। এভাবেই চলতে থাকে অনেক দিন, দীর্ঘ অনেক দিন বলতে অনেক দিন, প্রায় 2 থেকে 3 বছর বিয়ে ছাড়াই তাদের সংসার জীবনযাপন চলতে থাকে। শারীরিক সম্পর্কও তৈরি করে তারা। একের পর এক এভাবে মাসের পর মাস যেতে থাকে, বছরের পর বছর যেতে থাকে। যখন প্রেমিককে বলা হলো যে আপনি আমাকে বিবাহ করেন না এবং করবেন কবে, তখন সে তার রূপ দেখা গেল। মেয়েটি তখন বুঝতে পারল সে তো আমাকে কখনোই বিয়ে করবে না। প্রিয় দর্শক, গ্রামবাসীরা হতভম্ব হয়ে গেছে, হতাশ হয়ে গেছে, কি করেছিল এরা আর কি ঘটনা ঘটেছিল। আজকে এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আপনারা জানতে পারেন। বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা রয়েছে, প্রবাসী ভাইদেরকে আমি অনেক সম্মান করি, অনেক ইজ্জত করি, কারণ প্রবাসী ভাইয়েরা এই বাংলাদেশে শুধু রেমিটেন্স পাঠায় না, তাদের নিজের তারা প্রত্যেকটি ফ্যামিলি থেকে একজন সে যোদ্ধা। শুধু সৈনিক যারা যুদ্ধে যায়, যারা অস্ত্র হাতে করে যুদ্ধ করে, শুধু তারাই সৈনিক না, এই প্রবাসী ভাইয়েরা যারা রেমিটেন্স পাঠায় তারাও একজন এই দেশের যোদ্ধা এবং প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার সবার কাছে সে যোদ্ধা। প্রিয় দর্শক, এতটা কষ্ট করে প্রবাসে যায় আর তার স্ত্রী, সে একজন স্ত্রীকে, তার স্ত্রী যখন অন্য ছেলের সাথে পরকীয়া করে, প্রিয় দর্শক, তার স্বামী এই ঘটনা জানার পরে সে প্রবাসে আত্মহত্যা করে এবং দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সে তার স্বামীকে হারায় ফেলায় আর স্বামী তার স্ত্রীকে দুনিয়াতে থুয়ে যায়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আমাদের বাংলাদেশ জুড়ে প্রত্যেকটি অঞ্চলে হয়তো কম বেশি রয়েছে। অনেকে হয়তো আমরা জানি না, অনেকে অনেকটা জানি। যেটা মিডিয়াতে আসে সেটাই কিন্তু মানুষ জানে, যেটা মানুষের মুখে প্রচার হয় সেই ঘটনায় কিন্তু মানুষরা জানে। আসলে গোপনে কত কিছু চলতেছে এটা কিন্তু মানুষ কখনোই জানতে পারে না। প্রিয় দর্শক, এখন সেই মহিলাটি অন্য আরেকটি ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছিল, যার বউ ছিল না, 6 বছর আগে মারা গেছিল। এখন তাকেও সে বিয়ে করবে না। সে যখন বিবাহর কথা বলল তখনই তার রূপটা দেখা গেল। সেই রূপ দেখার পরে সেই মেয়েটি বুঝতে পেরেছে। আর সে যখন বুঝতে পেরেছে সে আমাকে বিবাহ করবে না, দিনের পর দিন বছরের পর বছর আমার সাথে সে টাইম পাস করছে, সময় কাটাইছে, ঠিক সেই মুহূর্তে সেই স্বামীর বাড়িতে এসে সে অন্বেষণ করতেছে বিবাহর দাবিতে। কেন? সে এখন সব কথা সবাইকে বলতেছে, এতদিন আমাদের সাথে সম্পর্ক ছিল, আমি এত অবৈধ মেলামেশা করেছি। দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাইনি, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সম্প্রতি মধ্যরাতে বিধবা রহিমার ঘরে ঢোকেন কবজ আলী। বিষয়টি এলাকার লোকজন দেখে ফেলেন, পরে তাদেরকে হাতে নাতে আটক করা হয়। এদিকে কবজ আলীর ছেলে আবুল কালাম বিষয়টি জানতে পেরে রাতেই কিছু ভাড়াটিয়া লোকজন এনে তার বাবা।